আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে জাদুকরি একটা ভর্তার রেসিপি শেয়ার করব, আর সেটা হলো তিল ভর্তার রেসিপি। আর এই রেসিপিটা এতটাই মজাদার আর এতটাই ইউনিক হয় যা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে ইতালি থেকে আসার পরে ভাবির হাতে প্রথমেই আসলে এই ভর্তাটা খেয়ে একদম এই ভর্তাটার ফ্যান হয়ে গেছি। তাই এই রেসিপিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব আজকে। ভাবিকে দেখলাম প্রথমে তিলটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছে, দেন এটাকে একটু ফ্রাই প্যানে একদমই মুচমুচে করে ভেজে নিয়েছে। তারপরে শিলপাটার সাহায্যে এটাকে হলো গিয়ে বাটার পালা। আর ভর্তা খাবো কিন্তু পাটায় বাটবো না তা তো হয় না। আসলে পাটায় বাটার যে কোনো ভর্তাই আসলে অসম্ভব ভালো লাগে। আর এই তিল ভর্তাটা এতটাই মানে লোভনীয় যা কি আর বলবো, গরম গরম ভাতের সাথে একদমই এটা প্রপারভাবে মানে জমে ক্ষীর, কি আর বলবো, অসম্ভব ভালো লেগেছিলো প্রথমবার খেয়েই। এরপরে এই যে তিন চার দিন মানে ছিলাম, তার মধ্যে আমাদেরই দুবার অলরেডি তিনবার আজকে নিয়ে খাওয়া হয়ে গেছে। এই ভর্তাটা এতটাই মজাদার হয়ে গেছে, মানে এতটাই মজা লাগছে। তো এ কারণে ভাবিকে আজকে বললাম যে ভাবি ঠিক আছে আজকেও তাহলে তিল ভর্তাটা আমাদের সাথে একটু বানিয়ে খাওয়ান। তো ভাবি সেই কাজই করলো। আর এই রেসিপিটা আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে এই ভর্তাটা আসলে অসম্ভব ভালো লাগার একটা ভর্তা। তো যাই হোক, ভাবি প্রথমে এটাকে বেটে নিল, তারপর হলো গিয়ে এখানে যে উপকরণগুলো অ্যাড করলো সেটা হলো গিয়ে একটু পেঁয়াজ আর হলো রসুন আর হলো গিয়ে কাঁচামরিচ। এটাকে ভাবি একটু তেলের সাহায্যে ভালো করে একটু ভেজে নিয়েছে, দেন এটাই হলো গিয়ে এই তিলের সাথে বেটে নিল। আলহামদুলিল্লাহ এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে, যা কি আর বলবো। এই যে তিল ভাজার যে একটা স্মেল, এই কারণেই আর কি ঘর একদম মনে হয় যে তিলের গন্ধে মৌ মৌ করতেছে, ভর্তার গন্ধে। তো যাই হোক, অসম্ভব একদম লোভনীয় লাগতেছিল এ পর্যায়ে ভর্তাটা। মোটামুটি আসলে গ্রামের যে মানে টেস্ট যে কোনো রান্নার একদমই মানে সেই টেস্টটা আমরা পাচ্ছি এখানে। আলহামদুলিল্লাহ অসম্ভব ভালো লাগছে। আর ভর্তা দিয়ে তো অসম্ভব ভালো লাগে ভাত খেতে গরম গরম, তা কি আর বলবো। তো যাই হোক, আস্তে আস্তে আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের কিন্তু ভর্তাটা বাটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই যত্ন সহকারে ভাবি আসলে ভর্তাটা বানাচ্ছে আমাদের জন্য। আসলে যে কোনো রান্নাই দেখা গেল ভালোবাসার সংমিশ্রণ হলে সেই ভর্তাটা, আর সে হলো শাক ভাজি হলেও কিন্তু সেটা আসলে খুবই ভালো লাগে। তো ভালোবাসা দিয়ে যে কোনো রান্না করলে আসলে অসম্ভব ভালো লাগে। তো এ কারণে আসলে ভালোবাসা দিয়ে যেহেতু ভর্তাটা বানাচ্ছে, অসম্ভব ভালো লাগার একটা ভর্তা হচ্ছে তৈরি। আর এই ভর্তাটার কিন্তু আমরা অসম্ভব ফ্যান হয়ে গেছি। আপনাদের বাসায় যদি অবশ্যই তিল থাকে, একদমই অল্প উপকরণে খুবই সিম্পল ওয়েতে কিন্তু আপনারাও বানিয়ে ফেলতে পারেন এরকম লোভনীয় ভর্তা। আমাদের কাছে কিন্তু এই ভর্তাটা অসম্ভব ভালো লেগেছে। আপনারাও দেরি না করে এরকম লোভনীয় ভর্তা বানিয়ে ফেলান, আর হলো গিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করেন। আর ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা একদমই জমে যাবে, অসম্ভব ভালো লাগার একটা বিষয়। তো আর দেরি না করে অবশ্যই ট্রাই করবেন, যদি হাতে একটু সময় থাকে তাহলে অবশ্যই।
তো যাই হোক, ভর্তাটা কিন্তু আমাদের একদমই বাটা ডান। আর এই পর্যায়ে ভাবি অল্প একটু লবণ সেটাকে একটু পাটায় বেটে নিল, বাস হয়ে গেল কিন্তু আমাদের ভর্তা একদমই রেডি। এখন হলো গিয়ে সব ধরনের উপকরণ একটু ভালোভাবে মিক্স করে নিল, বাস এই যে দেখেন আমাদের তৈরি কিন্তু একদমই লোভনীয় ভর্তা। আর এই ভর্তাটার নাম হলো তিল ভর্তা। অসম্ভব ভালো লাগার একটা ভর্তা, আমাদের কিন্তু একদমই ফাইনালভাবে রেডি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। দেখেন কতটা লোভনীয় লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হলো কালো জিরা ভর্তা। আজকে এই দু ধরনের ভর্তাই আমরা খাবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।